বাইরে ভাই, গত ওয়ার্ল্ড কাপে নকআউট পর্বে ব্রাজিল আর হইল গিয়া ক্রোয়েশিয়া, ব্রাজিল আর ক্রোয়েশিয়ার যে ম্যাচটা হয়েছিল, ক্রোয়েশিয়ার যে গোলকিপারটা এটা সুপার বলের মতো ছিল, সুপার বলের মতো আঠা লাগাই না, যেদিক দিয়ে বল মারে ওই দিক দিয়ে ধরে। প্রচুর পরিমাণ অ্যাটাক ব্রাজিল করছিল, গোল হয় না হয় না, সব গোল ঠেকা দেয়। সর্বশেষ ব্রাজিল অ্যাটাক করছিল এবং কি নেইমার সেই গোলটা দিছিল, দেওয়ার পর যাক শূন্য এক গোলে। তারপরে শেষ মুহূর্তে একটা গোল আসলো ক্রোয়েশিয়া ব্রাজিলের দিয়ে দেয়। যখন ড্র হয়ে গেছে তখন তো প্রচুর টান টান উত্তেজনা খেলাটা ছিল। পরে টাইফিকারে গড়াইলো এই খেলাটা। আসলে কার কার মনে আছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? আপনাদের কার কার মনে আছে ওই খেলাটার কথা। টাইফিকারে গড়ানোর পর ওই ম্যাচটা আসলে গোল দিল শেষ মুহূর্তে, আসলে গোলগুলো সব ইয়া আটকা দিল। একটা গোল মিস করলো ব্রাজিল, এই বলটা মারছিল একদম পিলারতে ফেরত আসছিল। আর একটা গোল সে ই গোলকিপার আসলো ক্রোয়েশিয়ার গোলকিপার আটকে আটকে লাইছিল। আর ব্রাজিলের যে গোলকিপার সে আসলে একটা বলও ঠেকাইতে পারে নাই, খুবই কষ্ট লাগছে এই জিনিসটা। যাই হোক, ওই ম্যাচটার কথা কার কার মনে আছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সেই ছবিটা দেখে আসলে মনে উঠলো, তাই ইতিহাসটা আপনাদেরকে আবার স্মরণ করাইয়া দিলাম।